আমার এক ভাই সৌদি আরব গিয়ে ৪ বছরে ২৪ লক্ষ টাকা ইনকাম করে এবং সে যখন যায় তার বয়স ছিল ৩০ বছর। মোটামুটি স্বশিক্ষিত এবং দেশে থাকা অবস্থায় তার বাবা মার টাকা দিয়ে এবং কিছু টাকা লোন নিয়ে তিনি সৌদি আরবে যান একটি কনস্ট্রাকশন সাইডে। পরবর্তীতে সেখানে মোটামুটি ভালোই টাকা পয়সা ইনকাম করে এবং বাবা মা যে ঋণটা নিছিল সেই ঋণটা নেওয়ার পর ঋণের টাকাটা তার উপর পড়ে আর কি। সে যেটা ইনকাম করতো সেটা সে আর কি পরিশোধ করতে করতেই তার টাকাটা শেষ হয়ে গেল। অতঃপর দেখা গেল যে সেই ঋণটা ছিল ১ বছরে, কিন্তু ২ বছর টাকা দেওয়ার পরও তার ঋণটা আর পরিশোধ হয় নাই। দেখা গেছে সে ঋণ নিছিল ৪ লক্ষ টাকা, কিন্তু তার ২ বছরে ২৪ লক্ষ টাকা পরিশোধ করা লাগছে, ঠিক আছে? এটা তার ফ্যামিলির বক্তব্য। অতঃপর যেহেতু বয়স হয়ে গেছে, সেহেতু সে পরিকল্পনা করে যে পরবর্তীতে যে ২ বছরে ইনকাম করবে সেই টাকাটা তিনি আর কি বা জমাবেন বা তার বাবার কাছে রাখবেন, যাতে দেশে এসে বিয়ে করতে পারেন। তো অতঃপর আরও ২ বছর থাকার পর তার প্রায় আরও ১২ লক্ষ টাকা ইনকাম করে। আমি একটু ভুল বলছি সেখানে যে ২৪ লক্ষ টাকা সে কিন্তু আয় করে ৪ বছরে। সেখানে আয় করার পর সে যখন বাড়িতে আসতে চায় ৩ বছরের মাথায়, তখন তার ফ্যামিলি বলে তুমি আরও ১ বছর থেকে আসো, দেশে আসার পরই তোমাকে বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? তো তুমি ১ বছরের এই টাকাটা দিয়ে তুমি তোমার ফ্যামিলি, তোমার ছোট ভাইয়ের ব্যবসা বাণিজ্যের জন্য খরচ করেছি, আর তুমি ১ বছর কামাই করো, সেটা দিয়ে তুমি এসে বিয়ে করবেন। তো সে সেই সূত্রে বলে যে আচ্ছা ঠিক আছে, মেনে নেয়, যেহেতু প্রবাসী বড় ভাইরা যারা থাকে, আর সে ছিল ফ্যামিলির সবচেয়ে বড়, তার পরপর একটা ছোট ভাই একটা ছোট বোন ছিল। তো পরবর্তীতে সে যখন আরও ১ বছর থাকে, থাকার পর যখন দেশে আসতে চায়, ঠিক তার ৩ মাস আগে তার বাবাকে বলে যে তুমি যেহেতু দেশে আসো, তোমার নামে আমি একটু শহরে জমি রেখে দিই, যেহেতু তোমার ১২ লাখ টাকা আছে, তো তোমার ৪% জমি রেখে দিই, তাইলে তোমার ভবিষ্যৎটা আরও ভালো হবে। তো সে বলছে আচ্ছা ঠিক আছে, তাইলে তুমি আরও ১ বছর কাজ করো। তো এরকম তার জীবনে ৫টা বছর কেটে যায়। অতঃপর সে যখন পরবর্তী মাসে আরও মানে পরবর্তীতে ১ বছরে উনি আরও প্রায় ৬ থেকে ৭ লাখ টাকা ইনকাম করে এবং অতঃপর তখনও তাকে বাধা দেওয়া হয় যে দেশে আইসো না। তো সে পরবর্তীতে সে ফ্যামিলির মানে কথা অমান্য করে দেশে চলে আসে বিয়ে করার জন্য। যেহেতু একটা লোক ৩০ বছর বয়সে গেছে, ৩৫ বছর বয়স হয়ে গেছে, তার তো বিয়ে শাদী অবশ্যই করা উচিত। তো দেশে এসে দেখে এলাহি কাণ্ড, সেটা হইলে গিয়া তার যে ছোট ভাই ছিল সেই ছোট ভাইয়ের নামে ২%, তার নামে ২%, মানে সেই যে শহরের জমিটা সেটা দুই ভাইয়ের নামে লিখে দেয়, লেখে আর কি, মানে বাবা রাখে। তো তার বাবা বলল যে এটা তো তোমারই ছোট ভাই, তাতে সমস্যা কোথায়? যাই হোক, পরবর্তীতে যখন বিয়ের জন্য মেয়ে দেখতে শুরু করে, মেয়েও পছন্দ হয়, তখন বলে যে আমাদের কাছে তো টাকা পয়সা নাই, এখন দেখো তুমি ম্যানেজ করতে পারো কিনা। আসলে এই ছিল মানে সর্বশেষ পর্যন্ত সে আমার প্রতিবেশী। এটা বলার পর সে আর কি আমাদের কাছে আসে, আসার পর আমরা বললাম যে ভাই দুঃখ পেয়েন না, আপনি সৌদি আরব যান, যেহেতু 3 মাসের ছুটিতে আসছেন, আপনার 1 মাস হয়ে গেছে, আপনি যান গিয়ে এবার অন্ততপক্ষে ফ্যামিলি থেকে শিক্ষা যেহেতু পেয়েছেন, সেহেতু নিজে টাকা ইনকাম করে আপনি নিজের নামে একটা অ্যাকাউন্ট করে যান বাংলাদেশে, সেই অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, সেই অ্যাকাউন্ট থেকে টাকা খরচ করেন, তাতে করে আপনার জন্য ভালো হবে। তো এই ছিল একজন প্রবাস জীবনের ভাইয়ের করুণ কাহিনী, যে 24 লক্ষ টাকা ইনকাম করার পরও ফ্যামিলিরে দেওয়ার পরও আর কি তার মানে ফ্যামিলির হুঁশ ফিরল না। আসলে কেমন ফ্যামিলি, এরকম অনেক প্রবাসী ভাইয়ের সাথে এরকম ঘটনা ঘটে থাকে।